কলকাতা মানেই তো আমাদের মাথায় আসে ভিক্টোরিয়া মেমোরিয়াল বা ধরুন Indian Museum, তাই না?
একদম, ওগুলোই তো সবচেয়ে পরিচিত।
কিন্তু হাতে একটা লেখা এসেছে, কলকাতার অপ্রচলিত জাদুঘর, গুপ্তধনের উন্মোচন শিরোনামে। এটা পড়ে মনে হচ্ছে এই চেনা ছবির বাইরেও কিন্তু কলকাতায় অনেক অনেক ছোট ছোট সংগ্রহশালা আছে।
হুম।
এক একটা যেন গুপ্তধন। আজকের আলোচনাটা মানে সেই সব জায়গাগুলো নিয়েই করা যাক, যেগুলো হয়তো আমরা অনেকেই জানি না।
ঠিক বলেছেন। এই ছোট সংগ্রহশালাগুলোর মানে আসল মজাটাই হলো, এরা কলকাতার ইতিহাসের কিছু অন্য দিক তুলে ধরে, খুব কাছ থেকে দেখায় আর কি।
হ্যাঁ, মানে বড় মিউজিয়ামে যা হয়তো একটু একটু হারিয়ে যায় ভিড়ে।
একদম, এখানে সেটাই ফোকাস। ধরুন শহরের প্রশাসনিক ব্যাপারগুলো বা ব্যবসা বাণিজ্যের উত্থান পতন, কিংবা ধরুন শিল্প সংস্কৃতির বিবর্তন, এই সব কিছুর জরুরি অথচ ছোট ছোট অধ্যায়গুলো এখানেই ধরা আছে।
এই লেখাটা পড়তে গিয়ে প্রথমেই আমার চোখে পড়ল কলকাতা পুলিশ মিউজিয়ামের কথাটা।
ও হ্যাঁ, ওটা বেশ ইন্টারেস্টিং।
আমরা তো পুলিশ মানেই ভাবি শুধু প্রশাসন, আইন শৃঙ্খলা, কিন্তু এই মিউজিয়াম নাকি উনিশ শতকের কলকাতার অপরাধ জগৎটাকেও দেখায়।
হ্যাঁ হ্যাঁ, লেখাটাতে তো সেটাই বলছে। মানে পুরনো অস্ত্রশস্ত্র বা ধরুন ফরেন্সিক এভিডেন্স, বিভিন্ন পুরনো কেসের ডিটেলস, এগুলো শুধু পুলিশের ইতিহাস নয়, ওই সময় সমাজটা ঠিক কেমন ছিল সেটাও কিন্তু বোঝা যায়।
আচ্ছা, বাহ, এটা তো দারুণ ব্যাপার।
আবার দেখুন, এই যে Kolkata port maritime heritage centre, কিংবা ধরুন আরবিআই মিউজিয়াম, এগুলোর মাধ্যমে শহরের যে অর্থনৈতিক দিকটা, মানে সেই হার্টবিটটা, সেটা যেন শোনা যায়।
হুম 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 ঠিক, কলকাতা বন্দর কিভাবে শহরকে বা দেশকে এগিয়ে নিয়ে গেল।
একদম। বা রিজার্ভ ব্যাংক কিভাবে দেশের অর্থনীতিতে ভূমিকা রাখল, অনেক অজানা তথ্য কিন্তু পাওয়া যায় এখানে।
তার মানে শুধু প্রশাসন বা অর্থনীতি নয়, রাজনৈতিক দিকটাও আছে।
হ্যাঁ, নেতাজি ভবন বা মৌলানা আবুল কালাম আজাদ মিউজিয়ামের কথা তো আমরা কম বেশি জানি।
হ্যাঁ, জানি। কিন্তু লেখাটা বলছে এগুলোর কালেকশনও নাকি বেশ অন্যরকম, মানে সাধারণ ইতিহাসে যা পাওয়া যায় না সেরকম কিছু।
ঠিক তাই। ওই সময়ের লিডারদের ব্যক্তিগত জিনিস, ধরুন ব্যবহার করা কোনো জিনিস বা অপ্রকাশিত চিঠি, ডায়েরি, এগুলো অনেক সময়ে ইতিহাসের অজানা দিক খুলে দেয়।
ও,
আবার অন্যদিকে দেখুন শিল্পের জগৎটা।
হ্যাঁ, শিল্পের দিকটাও তো আছে।
গুরুসদয় মিউজিয়ামের কথাই ধরুন, বাংলার লোকশিল্পের যা কালেকশন ওখানে আছে, এক কথায় অসাধারণ।
আচ্ছা।
কিংবা আর্ট শেখর মিউজিয়াম, আধুনিক বাঙালি শিল্পীদের কাজের একটা দারুণ আর্কাইভ তৈরি হয়েছে। এই যে বৈচিত্র্য, এটাই কলকাতার আসল জোর।
আর সবচেয়ে অবাক করা ব্যাপার হল, পরিবহনের ইতিহাস নিয়েও আলাদা মিউজিয়াম।
হ্যাঁ, স্মরণিকা।
স্মরণিকা ট্র্যাম মিউজিয়াম, আইডিয়াটাই তো অসাধারণ। একটা গোটা ট্র্যামের ভেতরে মিউজিয়াম, শহরের ট্রান্সপোর্টের বিবর্তন, ভাবা যায়?
সত্যি খুব ইউনিক একটা চেষ্টা।
হুম।
আর এখন তো আরও নতুন কিছু জায়গা হয়েছে, যেমন ধরুন আলিপুর জেল মিউজিয়াম।
হ্যাঁ, ওটার কথা শুনেছি। একসময়ের জেল এখন মিউজিয়াম।
ঠিক।
ইতিহাসে সাক্ষী হিসেবে সবার জন্য খোলা। লেখাটাতে আরও এয়ারক্রাফট মিউজিয়াম বা স্টেট আর্কিওলজিক্যাল মিউজিয়ামের কথাও আছে, যেগুলো আমাদের যথাক্রমে বিমান চলাচলন বা বাংলার প্রাচীন ইতিহাসের গভীরে নিয়ে যায়।
ও আচ্ছা। এই সব মিলিয়ে দেখলে মনে হচ্ছে কলকাতা যেন তার প্রত্যেকটা গল্পকে খুব যত্ন করে গুছিয়ে রাখতে চাইছে।
হুম।
শুধু বড় ক্যানভাসে নয়, ছোট ছোট ফ্রেমেও শহরের গল্পগুলো জীবন্ত থাকছে।
এটাই তো আসল কথা।
হুম।
এই যে অপ্রচলিত সংগ্রহশালাগুলো, এগুলো আসলে কলকাতার অনেকগুলো স্তরকে, মানে তার মাল্টি লেয়ার্ড আইডেন্টিটিকে তুলে ধরে।
ঠিক।
শিল্প, বাণিজ্য, প্রশাসন, রাজনীতি, সংস্কৃতি সব মিলিয়ে একটা সম্পূর্ণ ছবি তৈরি হয়।
হুম।
এগুলো শুধু ঘোরার জায়গা নয়, শহরটাকে নতুন করে চেনার, তার ভেতরের দিকগুলো আবিষ্কার করার চাবিকাঠি বলতে পারেন।
হ্যাঁ,
যারা কলকাতাকে ভালোবাসেন বা ধরুন আরও জানতে চান, তাদের জন্য এই জায়গাগুলো কিন্তু একটা অন্য দরজা খুলে দিতে পারে।
সত্যি তাই। পরের বার কলকাতা গেলে বা এই শহরেই যখন ঘুরব, এই লিস্টটা মনে রাখতেই হবে।
অবশ্যই। কে জানে, হয়তো এই রকমই কোনো একটা ছোট সংগ্রহশালা শহর নিয়ে আমাদের চেনা ধারণাটাই অনেকটা পাল্টে দেবে।
আর শেষে একটা প্রশ্ন মনে আসে, এই যে এতগুলো আলাদা আলাদা বিষয়ের উপর ছোট ছোট সংগ্রহশালা তৈরি হচ্ছে, এগুলো সব মিলিয়ে কলকাতার ইতিহাস বা তার সত্তাটাকে ধরে রাখার ক্ষেত্রে কোনো বিশেষ দিকটা তুলে ধরে, মানে কেন এটা জরুরি মনে হচ্ছে শহরের জন্য, এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।
হ্যাঁ।